বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারীদের বসবাস মণিপুরে। এছাড়াও মণিপুরে প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, সাথে আছে পৃথিবীর একমাত্র মহিলাদের হাট বাজার। যদিও বলা হয় ভারতের তৃতীয় দরিদ্র রাষ্ট্র মণিপুর, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে সেখানে নেই কোনো ভিক্ষু। মণিপুরীদের আদি বাসস্থান এই মণিপুর। মহারাজ গরিব নেওয়াজের শাসনামলে অর্থাৎ সতেরোশো নয় থেকে সতেরোশো আটচল্লিশ সালের মধ্যে এই রাজ্যের নামকরণ করা হয় মণিপুর। আজকে আপনাদেরকে জানাবো সেই মণিপুর সম্পর্কে অজানা এবং অবিশ্বাস্য কিছু তথ্য। নাম্বার ওয়ান, মণিপুর রাজ্য। মণিপুর জাতি ভারত ও বাংলাদেশের একটি ক্ষুদ্র ও বৈশিষ্ট্যপূর্ণ জনগোষ্ঠীর নাম। এদের আদিনিবাস ভারতের মণিপুর রাজ্যে। মণিপুরীদের নিজস্ব ভাষা, বর্ণমালা, সাহিত্য এবং সমৃদ্ধ সংস্কৃতিও রয়েছে। ভারতের মণিপুর, আসাম ও ত্রিপুরা রাজ্যের এবং বাংলাদেশের সিলেট বিভাগের বিভিন্ন এলাকায়, তাছাড়াও মায়ানমারে মণিপুরী সম্প্রদায়ের লোক বসবাস করে। বিভিন্ন মানুষের মতে ষোলশো খ্রিস্টাব্দ থেকে বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ, কুলাউড়া, শ্রীমঙ্গল ও বড়লেখা উপজেলায় মণিপুরী জনগোষ্ঠী বিষ্ণুপ্রিয়া, মৈতৈ ও পাঙ্গন এই তিন সম্প্রদায়ের মানুষ সমাজবদ্ধভাবে বসবাস করতে শুরু করে। নাম্বার টু, মণিপুরী ভাষা। মণিপুরীদের লিপির নামকরণ কিভাবে করা হয়েছে সেটা জানলে অবাক হবেন যে কেউই। মণিপুরী লিপির প্রতিটি বর্ণমালার নামকরণ করা হয়েছে দেহের এক একটি অঙ্গ প্রত্যঙ্গের নামে। যেমন বাংলা কয়ের মণিপুরী প্রতিবর্ণের নাম কোক, যার বাংলা অর্থ মাথা। বাংলা দন্তস্বয়ের মণিপুরী প্রতিবর্ণ সম, যার বাংলা অর্থ চুল। ময়ের প্রতিবর্ণ মিত, যার বাংলা প্রতিশব্দ চোখ। সব বর্ণই এরকম শরীরের নানা অঙ্গের নামে। যদিও মণিপুরীদেরও দুটি ভাষা আছে, একটি মৈতৈ ভাষা এবং অপরটি বিষ্ণুপ্রিয়া। ভাষায় দুই দলের মধ্যে কোনো মিল নেই বললেই চলে। একদল আরেক দলের ভাষা বোঝে না। মৈতৈদের ভাষা বাংলা ভাষা থেকে সম্পূর্ণ আলাদা। এ ভাষা তিব্বতী ও চীনা ভাষার কাছাকাছি। বিষ্ণুপ্রিয় ভাষা মৈতৈ, আসাম, চাকমা ও বাংলা ভাষার মিশ্রণে তৈরি। মৈতৈ ভাষার একটি বর্ণমালা আছে। নাম্বার থ্রি, লাগে না কোনো ঘটক। মণিপুরীদের বিয়েতে কোনো ঘটক লাগে না। তাদের বিয়ের অনুষ্ঠানে দেখা যায় ঐতিহ্য ও বৈচিত্র্যের ছোঁয়া। বিয়ের প্রধান প্রধান অনুষ্ঠান চলতে থাকে চার থেকে সাত দিন পর্যন্ত। প্রাথমিকভাবে পরিচয়ের সূত্র ধরেই পছন্দ করা হয় বর কনে, তাই এখানে কোনো ঘটকের প্রচলন নেই। বরের পক্ষ থেকে কনের বাড়িতে প্রথম যে প্রস্তাব পাঠানো হয়, দুই পক্ষের পছন্দ হলে এর পরবর্তী ধাপে রয়েছে বিয়ের ব্যাপারে এলাকাবাসীকে অবগত করা। বাড়িতে প্রথম যে প্রস্তাব পাঠানো হয় একে মৈতৈ মণিপুরী ভাষায় বলা হয় মাঙ্গন কাবা।
নাম্বার ফোর, বৌভাতে বউয়ের রান্না। সাধারণত বৌভাতে অতিথিদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয়, সেক্ষেত্রে রান্না বেশিরভাগ সময় বাবুর্চিই করে। কিন্তু মণিপুরীদের যে বৌভাত হয় সেখানে নতুন বউ নিজ হাতে রান্না করে শ্বশুরবাড়ি সহ গ্রামের মুরব্বীদের খাওয়ায়। মূলত রান্নাবাড়ি সবাই মিলে করে, তবে নতুন বউকে দিয়ে শুধু হালকা কাজগুলো করানো হয়। এর একদিন আগেই গ্রামের মুরব্বীদেরকে দাওয়াত দেওয়া হয়। আবার খাওয়া দাওয়ার পর গ্রামের ও গোষ্ঠীর মুরব্বীরা দোয়া বা আশীর্বাদ করে যায় নতুন বউকে। আবার কেউ কেউ টাকাও দেন। মণিপুরী ছাড়া অন্য কারোর সাথে মণিপুরীদের বিয়ে দেওয়া নিষিদ্ধ। কেউ যদি মণিপুরী জাতির বাইরে বিয়ে করে তবে তাকে কুলত্যাগী ঘোষণা করা হয়, এমনকি তাকে মৃত ঘোষণা করে তার শ্রাদ্ধ পর্যন্ত করা হয়। নাম্বার ফাইভ, মণিপুরীদের পোশাক। এখন সবার মনেই মণিপুরীদের পোশাক নিয়ে প্রশ্ন উকি দিচ্ছে নিশ্চয়ই। মণিপুরী পুরুষদের পোশাক ধুতি ও শার্ট বা পাঞ্জাবি। বাড়িতে কাজকর্মের সময় তাঁতের বোনা বড় মাপের লুঙ্গি পরে তারা। আর মণিপুরী মেয়েদের পোশাক হচ্ছে লাহিং বা ফানেক ও ওড়না অথবা ইনাফি। মণিপুরী মেয়েরা সাধারণ শহরাঞ্চলে বা বাহিরে কোথাও গেলে শাড়ি, ব্লাউজ ও ওড়না পরে থাকে। তাদের পোশাক আশাক বাংলাদেশ ও ভারতের সাধারণ মানুষের চেয়ে খানিকটা ভিন্ন ধাঁচের হয়। নাম্বার সিক্স, মণিপুরী নাচে মুগ্ধ কবিগুরুও। মণিপুরী নাচের কথা শোনেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। মণিপুরীরা নাচ প্রিয় জাতি। নাচ গান মিশে আছে তাদের ধর্মীয় জীবনের সাথে। নাচ মণিপুরীদের কাছে অত্যন্ত পবিত্র একটা বিষয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো উনিশ সালে সর্বপ্রথম সিলেটেই মণিপুরী নৃত্য দেখেছিলেন এবং পরে শান্তিনিকেতনে এই নাচের প্রশিক্ষণ শুরু করেন তিনি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মণিপুরী নাচ এতটাই পছন্দ হয়েছিল যে তিনিই পুরো পৃথিবীর কাছে তুলে ধরেছিলেন এই মণিপুরীদের নাচ। মণিপুরী নৃত্যের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তো রাস নৃত্য। রাস তাদের প্রধান ধর্মীয় অনুষ্ঠান। এতে রাধাকৃষ্ণ ও গোপিনীদের অভিনয় দেখানো হয়। নাম্বার সেভেন, মহিলা বাজার। ভারত বাংলাদেশের সমাজ যতই পুরুষতান্ত্রিক হোক না কেন, মণিপুরে মাতৃতান্ত্রিক সমাজ আজও বিরাজমান। তাই তো ভারতের মণিপুরে আছে মহিলাদের বাজার। এই বাজার পরিচিত ইমা মার্কেট বা নুপি কেইথেল নামেও। এর আরেক নাম মেয়েদের বাজার। দেশের তো বটেই, এশিয়ার সবচেয়ে বড় মহিলা পরিচালিত বাজার এটি। সেখানে প্রায় ছয় হাজার নারী তাদের পসরা নিয়ে বসেন। বছরে অন্তত পঞ্চাশ কোটি টাকার কেনা বেচা হয় সেখানে। প্রায় চার হাজার মহিলা ব্যবসায়ী এই বাজারে ব্যবসা করে। সারিবদ্ধভাবে নিয়ম শৃঙ্খলা মেনে এখানে কেনা বেচা হয়। খাবার, হস্তশিল্পের পণ্য, গৃহস্থালির জিনিস থেকে শুরু করে সবই মেলে এখানে। সরকারিভাবে বাজারের প্রতিষ্ঠা হয় ব্রিটিশ আমলে। সালটা ছিল উনিশশো উনচল্লিশ। সেই বাজার এখনো চলছে রমরমিয়ে। যদিও স্থানীয়দের দাবি এই বাজারটি চলছে সেই সপ্তদশ শতক থেকেই।
নাম্বার এইট, মাংস সম্পূর্ণ নিষেধ। মণিপুরি খাবারে তেল ও মশলার ব্যবহার করে না বললেই চলে। প্রাত্যহিক জীবনে মণিপুরীরা আঠালো ভাতের সঙ্গে সেদ্ধ সবজি এবং বিভিন্ন ধরনের ডাল দিয়ে তৈরি খার খায়। খার তৈরিতে ডালের সঙ্গে আদা পাতা, হলুদ পাতা, লেবু পাতা দেওয়া হয়। এরপরেতে কলা গাছ পুড়িয়ে বিশেষ পদ্ধতিতে ছাই দেওয়া হয়, যা খারে ব্যতিক্রমী এক ফ্লেভার যোগ করে। তাদের প্রতিবেলা ভাতের সঙ্গে থাকা আরেকটি সবজি তরকারি হচ্ছে পাল্টই। মণিপুরীদের খাদ্য তালিকায় মাংস সম্পূর্ণ নিষিদ্ধ। মণিপুরীদের যে কোনো ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে খাওয়া দাওয়ার একটি পর্ব থাকে, যাকে বান্দারা বলা হয়। এখানে কলা পাতায় করে খাবার দেওয়া হয়, যা পুরোটাই নিরামিষ। প্রায় প্রতিটি মণিপুরী বাড়িতেই নিজস্ব কিচেন গার্ডেন ও ছোট্ট পুকুর থাকে, যেখানে বিভিন্ন শাকসবজি ও মাছের চাষ করে নিজেরাই। নাম্বার নাইন, ভাসমান ন্যাশনাল পার্ক। পৃথিবীর একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান রয়েছে ভারতের মণিপুরে। ভারতের মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় অবস্থিত ন্যাশনাল পার্কটির নাম কেইবুল লামজো ন্যাশনাল পার্ক। এই জাতীয় উদ্যানের আয়তন চল্লিশ বর্গ কিলোমিটার। এই জাতীয় উদ্যানটি সম্পূর্ণরূপে ভাসমান অবস্থায় রয়েছে লোকটাক হ্রদের ওপর। লোকটাক হ্রদের ওপর এক বিশেষ ধরনের ঘাস জন্মায়। ঘাসগুলো মৃত ঘাস। মাটি ও নষ্ট হয়ে যাওয়া উদ্ভিদের দেহাবশেষকে অবলম্বন করে এক জায়গায় জড়ো হয়ে ভাসমান স্থলভাগ তৈরি করে। একে মণিপুরী ভাষায় বলা হয় ফুমরি। নাম্বার টেন, মণিপুরী উৎসব। মণিপুরী সমাজে সাধারণত সব উৎসব পার্বণই পালন করা হয়। জন্ম, বিবাহ, এমনকি মৃত্যুকেন্দ্রিক শ্রাদ্ধ অনুষ্ঠানও হয় সেখানে পালন করা হয়। চৈত্র মাসের সংক্রান্তি ও পহেলা বৈশাখ থেকে শুরু করে নবান্ন উৎসব, কার্তিপালি, রথযাত্রা, কীর্তন, সারা বছর অনুষ্ঠান আদি। কিন্তু মণিপুরের প্রধান উৎসব রাস পূর্ণিমা বা রাস উৎসব। শরতের পূর্ণিমায় এই রাস উৎসব হয়। রাস উৎসবের দুটি পর্ব রয়েছে। দিনের বেলায় হয় রাখাল রাস আর রাতের বেলায় মহারাস। এখানেও তাদের আছে নিঙ্গল চাকৌবা নামের একটি উৎসব। সেখানে বিবাহিত নারীরা কয়েকদিনের জন্য বাপের বাড়ি চলে যায়, তারপর তাদেরকে নিয়ে আসতে যায় তাদের স্বামীরা। তাদের কোনো কোনো উৎসব টানা কয়েকদিন যাবৎ চলে। খাওয়া দাওয়া, নিরামিষ ভোজন চলে কয়েকটি বিশেষ উৎসবে। নাম্বার ইলেভেন, পরিশ্রমী জাতি। মণিপুরীরা খুবই পরিশ্রমী হয়। কৃষির পরে মণিপুরীদের প্রধান পেশা তাঁত শিল্প। মূলত মেয়েরাই তাঁতের কাজ করে, পুরুষেরা কৃষিকাজ ছাড়াও ব্যবসার সাথে যুক্ত আছে। কেউ কেউ আবার সরকারি চাকরিও করছে। তবে মজার ব্যাপার হলো মণিপুরীদের মধ্যে কোনো ভিক্ষুক নেই। ভাবা যায়, গরিব সম্প্রদায় হয়েও সেখানে কোনো ভিক্ষুক নেই। তাদের থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। সমাজে গরিবদের অবস্থা পরিবর্তনের জন্য অন্যরা সবসময় সহায়তা করে। মণিপুরী তাঁত শিল্প যতটা নিখুঁত ও উন্নত, ততটা কিন্তু তার প্রচার প্রসার ও ব্যাপকতা পায়নি। সরকারের একটু শুভ দৃষ্টির মাধ্যমেই সম্ভব তাদের তাঁতশিল্পের প্রচার ও প্রসার ঘটানো।
নাম্বার টুয়েলভ, শিক্ষার হার। আপনি জেনে অবাক হবেন, মণিপুরীদের সাক্ষরতার হার অনেক অনেক বেশি। উনিশশো উনআশি সালে বাংলাদেশের মণিপুরী সাহিত্যের এক জরিপে জানা যায় যে সে সময় মণিপুরীদের সাক্ষরতার হার ছিল একষট্টি পার্সেন্ট। উনিশশো সাতানব্বই সালে এই সাক্ষরতার হার বৃদ্ধি পেয়ে হয় সত্তর পার্সেন্ট, আর বর্তমানে তা বৃদ্ধি পেয়েছে পঁচাশি পার্সেন্টে। এমনকি ভারতের মণিপুরীদের সাতাত্তর পার্সেন্টই শিক্ষিত। কিন্তু দুঃখের বিষয় হলো মণিপুরীদের উচ্চশিক্ষার হার কম। প্রায় প্রতিটি মণিপুরী স্কুলে যায়। গ্রামে উচ্চশিক্ষার সুযোগ না থাকায় দারিদ্রতা উচ্চশিক্ষা পর্যন্ত নিয়ে যেতে পারে না তাদেরকে। তবে শহরে সুযোগ থাকায় উচ্চশিক্ষার হার অনেক বেশি। অনেকে মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, তবে তা তাদের মোট জনসংখ্যার তুলনায় খুবই নগণ্য। নাম্বার থার্টিন, রমণীদের অলংকার। মণিপুরী মেয়েদের অলংকার পরিধানের রীতি প্রাচীনকাল থেকে প্রচলিত। বিভিন্ন প্রকার অলংকার আদির মধ্যে সেনারিক, নেকলেস, থাবরেতলিক চিক, কানের দুল, হাতের স্বর্ণবালা বা চুড়ি আছে। মণিপুরী মেয়েরা ভীষণ সৌন্দর্য সচেতন। খোপায় বিভিন্ন রকমের সুগন্ধি ফুল গুঁজে দিয়ে রূপসজ্জা করে তারা। এমন কোনো পরিবার দেখা যায় না যাদের বাড়ির আঙিনায় দু একটা ফুলের গাছ পাওয়া যায় না। তাই তো তাদের যে কোনো সাজের সঙ্গী হচ্ছে ফুল। নাম্বার ফোরটিন, পোলো খেলা। বিশ্বের নানা দেশেই রয়েছে পোলো খেলা। মূলত ব্রিটিশদের হাত ধরেই নানা দেশে ছড়িয়ে পড়েছিল এই খেলা। কিন্তু পোলোর উৎপত্তি হয়েছিল ভারতের মণিপুরে। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। এমনকি শুধুমাত্র পোলো নিয়ে একটি মিউজিয়ামও আছে মণিপুরের রাজধানী ইম্ফলে। মণিপুরে যে পোলো খেলার সূত্রপাত হয় সেটা উনিশশো একানব্বই সালে উল্লেখ করা হয়েছে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসেও। প্রথাগতভাবে সেখানে এই খেলা সেগোল ক্যানগেই নামে পরিচিত। সেগোল শব্দের মানে ঘোড়া এবং ক্যানগেই হলো খেলার জন্য লাঠি বা স্টিক্স। বিশ্বের সবচেয়ে পুরাতন পোলো গ্রাউন্ডের মধ্যে অন্যতম হলো মেপল ক্যাংজেইবাং। এটা ইম্ফলেই অবস্থিত। মণিপুরে এই খেলাকে বলা হয় রাজাদের খেলা, কারণ মণিপুরের রাজাদের হাত ধরেই শুরু হয়েছিল এই খেলা। আঠারোশো চুয়ান্ন সাল নাগাদ মণিপুর এবং আসামের কাছে এসেছিল ব্রিটিশরা। কাছাড়ের চা বাগান করার সময় তারা এই খেলা সম্পর্কে জানতে পারে। তারপরেই তারা এই খেলা শিখে ছড়িয়ে দিয়েছিল অন্যান্য দেশে। নাম্বার ফিফটিন, দরিদ্র রাষ্ট্র। মণিপুর ভারতের তৃতীয় সবচাইতে গরিব রাষ্ট্র। এখানকার ছাব্বিশ পার্সেন্ট মানুষ দারিদ্র্য রেখার নিচে বসবাস করে। এখনো মণিপুরের খুব কম এলাকায় দিনের বেলা বিদ্যুৎ পাওয়া যায়। বেশিরভাগ সময় মণিপুরে বিদ্যুৎ থাকে না, এমনকি ট্রান্সপোর্টেশনেরও ভালো ব্যবস্থা নেই সেখানে। তবে এত দারিদ্রতা থাকা সত্ত্বেও মণিপুরীরা ভিক্ষা করে না কখনো। নাম্বার সিক্সটিন, দুর্লভ শিরুই লিলি। মণিপুরে পাঁচশো প্রজাতিরও বেশি পরিমাণে অর্কিড ফুল পাওয়া যায়, তাই মণিপুরকে অর্কিড রাজ্য হিসেবেও চেনে অনেকে। এছাড়া মণিপুরে হয় বিরল প্রজাতির শিরুই লিলি। এই ফুল শুধু মেলে মণিপুরের শিরুই পাহাড়ে। পৃথিবীর অন্য কোনো জায়গায় এই গাছ লাগালেও গাছটিকে বাঁচানো যায় না। স্বর্গীয় সুগন্ধযুক্ত শিরুই লিলি মণিপুরের প্রধান ফুল। এই ফুল ফুটলেই প্রতি বছর এপ্রিল থেকে মে মাসের মধ্যে মণিপুর নতুন করে প্রাণ ফিরে পায়। তখনই শুরু হয় শিরুই লিলির উৎসব। সেই উৎসবে দলে দলে যোগ দেয় যুবতী নারী ও পুরুষেরা।
নাম্বার সেভেন্টিন, প্রাকৃতিক সৌন্দর্য। ভারত হোক বা বাংলাদেশ, মণিপুরের প্রাকৃতিক সৌন্দর্য নজর কাড়বে সবারই। সংস্কৃতিপ্রেমী অনেক বাঙালিরাই মণিপুর রাজ্যের সঙ্গে পরিচিত রবি ঠাকুরের চিত্রাঙ্গদার মাধ্যমে। ঐতিহ্য, সংস্কৃতি, প্রকৃতি, আবহাওয়া, সবুজ বনানী, সুউচ্চ পাহাড়, স্বচ্ছ পানির ঝর্ণা, সুগন্ধি চায়ের বাগান, জিভে জল আনা খাবার, সব মিলিয়ে পর্যটকদের ভারী পছন্দের জায়গা এই পাহাড়ি রাজ্যটি। এছাড়া তামেংলং জেলার রেনগান অরণ্যটি মণিপুরের আদিবাসীদের কাছে অত্যন্ত পবিত্র। রেনগান অরণ্য আদিবাসীদের জীবন ধারণের প্রধান অবলম্বন। বনের সম্পদ থেকেই তাদের রুজিরুটি রোজগার হয়। বনের ফল, ভেষজ, কাঠ, মধু সংগ্রহ করেন তারা। এখানকার প্রাকৃতিক বৈচিত্র্যের কোনো তুলনা হবে না। অনুমতি নিয়ে যেতে হয় এই জঙ্গলে। সময়ের সাথে পাল্লা দিয়ে চারপাশের অনেক কিছুরই পরিবর্তন ঘটছে। আধুনিকতার ছোঁয়া এখন চলে গেছে দেশের গ্রামাঞ্চলগুলোতেও। কিন্তু দুঃখের বিষয় হলো মণিপুরীদের তেমন কোনো পরিবর্তন হয়নি। উল্টো তারা সংখ্যালঘু বলে তাদের উপর চলে নানান অত্যাচার। তাদের তো অনেক সময় দেশের মানুষ বলেই গণ্য করা হয় না। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে চাকরি, সব জায়গায় তারা বৈষম্যের শিকার। তার উদাহরণ হচ্ছে কিছুদিন আগেই ঘটে যাওয়া ভারতের মণিপুর রাজ্যের দুঃখজনক ঘটনাটি। তাদের উপর চলছে অত্যাচার, এমনকি তাদেরকে ধর্ষণেরও অভিযোগ উঠেছে। হাজারো অনুরোধ, কান্নাকাটির পরও রেহাই পায়নি তারা। আর সেই ছবি ভাইরাল হয়েছে সারা পৃথিবী জুড়ে। কিন্তু এমনটা কি হওয়ার কথা ছিল? তারাও তো সেই দেশেরই নাগরিক। সংখ্যা লঘু হোক আর সংখ্যাগুরু, সবাই আমরা একই দেশের নাগরিক। তাই এমন কোনো কাজ করা মোটেও উচিত না যাতে কোনো নাগরিকের অধিকারে আঘাত লাগে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে মণিপুরের এই অসাধারণ ফ্যাক্টস গুলো তাদেরকেও জানিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।